দেখেন একটা ভাইরাল একটা ডিজাইন, হ্যাঁ খুব ভালো চল, হ্যাঁ পাগলা ডিজাইন।
ভাইরাল একটা ডিজাইন, আরেকটা চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ রয়েছে কিন্তু, অসাধারণ ডিজাইন।
প্রতিটি আপনার
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। একটা কালেকশন ডিজাইন, অসাধারণ ডিজাইনটা,
আমার এই জায়গায় দেখেন গ্যারান্টি থাকবে, হ্যাঁ রং কষের গ্যারান্টি থাকবে।
রং কষের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ধোয়ার পর ইঞ্চি লং থাকবে প্রতি।
48 ইঞ্চি, প্রতিটা চারটা করে কালার থাকবে। সব দেখানো সম্ভব নয়, অল্প কিছু দেখাইতেছি। দেখেন ভাইরাল একটা ডিজাইন দেখেন।
ওয়াও, সে ভাইরাল ডিজাইন, এটা সুন্দর একটা ডিজাইন। আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। আবারও চলে আসলাম আপনার দোকানে ভাই। যেহেতু সামনে রোজার সিজন, রোজার সিজন উপলক্ষে আপনার এখানে বিভিন্ন ক্যাটাগরি three piece আইটেম রয়েছে,
জি ভাই, একবার ঈদ কালেকশন আমার এই জায়গায় মনে করেন 30টা ডিজাইন আসছে নতুন, 30টা ডিজাইন আসছে নতুন।
নতুন 30টা ডিজাইন এসেছে।
এখন দেখেন এই যে
আচ্ছা মনির ভাই, আপনার সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন ভাই।
সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব মাল নিতে চায় সেক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
মিনিমাম 10,000 টাকা নিতে হবে।
10,000 টাকার মাল দিচ্ছেন।
জি, মন মতো নিতে পারবি, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে, বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা মনির ভাই, আপনার দোকানের নাম আর লোকেশনটা বলে দেন।
আমার দোকানে আসার লোকেশন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রায়নগর মার্কেট, দোতলা 7 নম্বর গলি।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, স্ক্রিনের নাম্বার আছে, ফোন দিলে চলবো।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
সর্বপ্রথম দেখেন একটা ভাইরাল একটা ডিজাইন, হ্যাঁ খুব ভালো চলতেছে, খুব ভালো চলতেছে।
ভাইরাল একটা ডিজাইন, ওয়াও চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, এগুলি লং কত থাকবে জামার ভাই?
এই কালোর মধ্যে, হ্যাঁ 48 ইঞ্চি, হ্যাঁ 48 ইঞ্চি, ওনারা থাকবে 5 হাত, হ্যাঁ ওনারা থাকবে 5 হাত।
48 ইঞ্চি লং হবে, ওনারা 5 হাত।
এটার সাথে একটা আড়াই গজের সালোয়ার মেশিন করা থাকবে।
আচ্ছা, আড়াই গজের সালোয়ার থাকবে, এরকম
হ্যাঁ, যেরকম টরে কালার, এই যে টরে কালার সাথে এরকম মেশিন করা সালোয়ার থাকবে।
এরকম ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ, আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ।
ওকে,
এটা কইলা দেখাই দিই।
পিওর সুতি হবে তো,
হ্যাঁ 100% সুতি, জামা সুতি, ওড়না সুতি, সালোয়ার সুতি।
রং গ্যারান্টি থাকবে তো ভাই?
হ্যাঁ রং গ্যারান্টি থাকবে যে আড়াই গজ।
ধোয়ার পর রং উঠলে কিন্তু ফেরত থাকবে।
হ্যাঁ এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ পাগলা ডিজাইন।
দেখেন আরেকটা চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ ডিজাইন,
প্রতিটি আপনি প্রতি সুন্দর সুন্দর ডিজাইন, প্রতি সপ্তাহে 20টা থেকে 30টা, এই যে গাঁটির গাঁটি প্রতি সপ্তাহে আমাদের না হলে 30টা ডিজাইন আসে। হ্যাঁ জি,
30টা ডিজাইন আসে না? ওকে, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে।
হ্যাঁ মন মতন বাচ্চা বাচ্চা নিতে পারবো, সমস্যা নাই। দেখেন, হ্যাঁ যে যত বাচ্চা তত বেশি দেওয়া যাইব।
আচ্ছা, যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন।
দেখেন
হিউজ কালেকশন রয়েছে কিন্তু, অসাধারণ ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
700 টাকার মাল শুধু 330 টাকা, 430 টাকা, 430,
মাত্র 330 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 430 টাকা, সুপার একটা হিট কালেকশন।
430।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
দেখেন জমজমের ভিতরে জমজম বি গ্রেড, হ্যাঁ জমজম বি গ্রেডে।
জমজমের ভিতরে, ওয়াও সেই ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন, দেখেন প্রতিটা একবারে নিউ ডিজাইন, প্রতিটা নিউ ডিজাইন।
এগুলো হচ্ছে জমজম বিগ রেট।
দেখেন কত, পাঁচ হাতে নামাজিও না।
ওনারা দেখছেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে, অসাধারণ ডিজাইন কিন্তু।
দেখেন দেখেন
এটা হচ্ছে আরেকটা কালেকশন,
আমার এই জায়গায় কোনো পুরাতন কোনো ডিজাইন নেই। প্রতি সপ্তাহে 20টা থেকে 30টা ডিজাইন আছে।
সব নতুন আপডেট ডিজাইন।
হ্যাঁ প্রতি সপ্তাহে।
আচ্ছা ভিউয়ার্স, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন দেখেন প্রতিটা ডিজাইন চারটে করে কালার থাকবে।
আর প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ এক কোটি বেশি পাবে।
আচ্ছা, এক প্লেটে 20 পিস করে থাকে না ভাই? আচ্ছা, যেমন চমৎকার কালেকশন কিন্তু, এটা হচ্ছে চমৎকার একটা কালেকশন কিন্তু, ওয়াও সেই ডিজাইন, অস্থির একটা কালেকশন।
দেখেন
ওড়নাটা দেখেন, ওড়নাটা আমি দেখাই দিই আপনাদেরকে।
পাঁচ হাতে নামাজি ওনা থাকবে। দেখেন
আচ্ছা, 5 হাতের নামার জন্য থাকবে, এটা হচ্ছে 5 হাতের নামার জন্য, অসাধারণ। এরকম প্রচুর কালেকশন রয়েছে,
ভাই, ব্যবসা করতে গেলে বেশি পুঁজি লাগে না, 10,000 টাকা হলে যথেষ্ট, 10,000 টাকা হলে যথেষ্ট।
10,000 টাকা করে বিজনেস করতে পারবে অবশ্যই।
হ্যাঁ ঘরে বসে থেকে মাল পাবে, সমস্যা নাই। আমরা সারা বাংলাদেশে পাইকারি হোলসেল দিয়ে থাকি। দেখেন
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ ডিজাইনটা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন হ্যাঁ চারটে করে, প্রতিটা চারটে করে কালার। এই দেখেন ওনারা কত সুন্দর, হ্যাঁ ওনারা কত সুন্দর দেখেন।
প্রত্যেকটা 4টা করে কালার থাকবে, ওনার অনেক সুন্দর হবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
একবার নিউ ডিজাইন, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার, প্রতিটা ডিজাইন চারটা করে কালার থাকবে।
প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে,
হ্যাঁ, আর রং কষের গ্যারান্টি থাকবে।
রং কষের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ধোয়ার পর রং উঠলে ফেরত থাকবে।
হ্যাঁ, রং কষের গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এমনকি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, সমস্যা নাই। দেখেন এটা হচ্ছে পাঁচ হাতে নামার জন্যটা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামার জন্য।
হ্যাঁ, দেখেন
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, ওয়াও, সেই ডিজাইন, আনকমন একটা কালার, হিট কালেকশন একটা,
দেখেন এই যে কি একটা কালার, দেখ আনকমন একটা কালার। দেখেন এই যে এটার সাথে পাঁচ হাতের একটা নামাজি ওড়না।
পাঁচ হাতের একটা নামার জন্য হবে,
হ্যাঁ, যে কোনো মহিলাদের হবে, একবার ফ্রি সাইজ। এটা 48 ইঞ্চি লংটা থাকবে, 48 ইঞ্চি।
একবারে ফ্রি সাইজ, 48 ইঞ্চি লং থাকবে, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে।
48 ইঞ্চি, প্রতিটা চারটা করে কালার থাকবে, প্রতিটা চারটা করে কালার থাকবে।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
যারা পাইকারি নিতেছেন তারাই শুধু যোগাযোগ করবেন। হ্যাঁ, খুচরার জন্য কেউ বিরক্ত করবেন না।
খুচরা ফোন দেখে বিরক্ত করবেন না, পাইকারির জন্য শুধু খালি পাইকারি
এই যে দেখেন আমাদের এই জায়গায় প্রচুর মাল রয়েছে। হ্যাঁ, বলাই গিয়ে 300 প্লাস আছে ডিজাইন, এখন শব্দ দেখানো সম্ভব না। হ্যাঁ, সব দেখানো সম্ভব না, অল্প কিছু দেখাইতেছি।
অবশ্যই।
দেখেন সব দেখালে সময়ের দরকার হয়।
ওয়াও, সেই একটা ডিজাইন কিন্তু।
দেখেন
এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে, হিট একটা কালেকশন, প্রচুর কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
পাঁচ হাতে নামাজি ওড়না। হ্যাঁ, পাঁচ হাতে নামাজি ওড়না। এই যে দেখেন,
যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে, যে ডিজাইনগুলো দেখেছি চারটা করে কালার হবে, রং শতভাগ গ্যারান্টি থাকবে।
দেখেন প্রতিটা ডিজাইন চারটে করে কালার থাকবে। দেখেন হ্যাঁ, রং করে গ্যারান্টি, একবার সব ঈদ কালেকশন। হ্যাঁ, এটা ঈদ কালেকশন না, পাঁচ হাতে নামাজি ওড়না।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে। ওকে, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ওয়াও, সেই ডিজাইন কিন্তু, ভাইরাল ডিজাইন,
দেখেন বাইরের একটা ডিজাইন দেখেন, এটার সাথে পাঁচ হাতে নামাজি ওড়নাটা থাকে।
পাঁচ হাতের নামার জন্য হবে।
দেখেন ওড়নাটা থাকবে পিওর সুতি।
এরকম কালেকশনের শেষ নেই,
হ্যাঁ, প্রতিটাই সুতি, 100% সুতি।
পিওর সুতি হবে, 100% সুতি হবে, অবশ্যই 100% সুতি হবে।
হ্যাঁ, এই 100% সুতি, অনেকে বলে সুতি না, 100% সুতি। এই যে দেখেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে।
এই যে দেখেন প্রতিটা চারটা করে কালার থাকবে। হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, নামাজ একটা ওড়না থাকবে, আড়াই গজের সালোয়ার থাকবে।
প্রতিটা কালারই সুন্দর। দেখেন, হ্যাঁ, এটার সাথে একটা 2.5 গজের সালোয়ার কাপড় থাকবে, 2.5 গজ। জি, এই দেখেন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, হিট কালেকশন।
এই যে দেখেন,
যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন
আকর্ষণীয় ডিজাইন,
জমজম, জমজম এটি লেখা থাকবে। হ্যাঁ, জমজম, জমজম লেখা, এই যে দেখেন জমজম লেখা থাকবে।
জমজম লেখা থাকবে
হ্যাঁ, এরকম জমজম লেখা থাকবে।
অবশ্যই, এবং জমজম কিন্তু লেখা থাকবে, জমজম সুইচ কটন লেখা থাকবে। খুবই সুন্দর একটা ডিজাইন, যেগুলো নিতে প্রত্যেকটা ভিতরে চারটা করে কালার হবে,
দেখেন প্রতিটার মধ্যে চারটা করে কালার থাকবে, সমস্যা নাই। হ্যাঁ, ভিডিও কল দিয়ে আপনি যেভাবে নিতে চান ওইভাবে নিতে পারবেন, সমস্যা নাই।
যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে না ভাই।
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, ওয়াও, সেই ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেক সপ্তাহে তাদের এখানে অ্যাভেলেবেল ডিজাইন আছে, প্রত্যেক সপ্তাহে আপনি এক ডিজাইন 100 পিস, 200 পিস, 500 পিস চালিয়ে নিতে পারবেন, কোনো চিন্তা নাই। যত পিস চাই তত পিস নিতে পারবেন। মনি ভাই খালি ডিজাইন দেখাচ্ছেন, এর দাম কত রাখছেন ভাই? দামটা আমাদেরকে বলে দেন।
বা এটি অনায়াসে এই 200-250 টাকা লাভ করে বেচতে পারবে। 750 টাকার মাল দিচ্ছি এখন শুধু 430 টাকা, 430, 430, 430 টাকা।
মাত্র 430, মাত্র 430 টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 430।
দেখেন
এটা দেখেন কত অস্থির একটা ডিজাইন, মাত্র 430 টাকা পেয়ে যাচ্ছে।
দেখেন মাত্র 430। দেখেন রং কোচ গ্যারান্টি আছে, মাত্র 430।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
প্রতিটা 4টা করে কালার থাকবে। হ্যাঁ, প্রতিটা 4টা করে কালার থাকবে।
প্রত্যেকটা 4টা করে কালার, যত পিস চাই তত পিস দেওয়া যাবে।
হ্যাঁ, এই যে দেখেন, আরো দেখতে চাইলে সমস্যা নাই।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। আচ্ছা, মাত্র 430 টাকা করে।
এই যে 430।
আপনাকে যখন ভিডিও কল দেবেন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না মনির ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা দেখাতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা মনির ভাই, এরকম তো প্রচুর কালেকশন নিয়েছে, আমি তো খালি স্যাম্পল দেখালেন না ভাই, সপ্তাহ দেখানো সম্ভব না, ভরপুর কালেকশন রয়েছে।
জি ভাই, অনেক দেখেন আপনি, এই যে এই সাইডে এই যে ভরপুর। হ্যাঁ, তারপর গোডাউনে আছে, মাল আছে, সব তো দেখানো সম্ভব না।
আচ্ছা মনির ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে গেলে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, নিতে পারবে, মিনিমাম 10,000 টাকা নিতে হবে।
আর যদি সরাসরি আসে মন মতো নিতে পারবে?
সরাসরি আসলে মন মতো নিতে হবে।
কোনো মাল বিক্রি হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
ওকে মনির ভাই, আপনাকে ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।